এই প্যানেলের মধ্যে অটোটা কাজ করে না, খেয়াল করবেন। এখানে এই যে এটা হলো আমার কন্ট্রাক্টর এবং কি থার্মাল ওভারলোড রিলে, আর এখানে হইলো আমার আছে হইলো এই যে থার্মোস্টাট 1 এবং কি থার্মোস্টাট 2। এখানে হইলো আমার এই দেখেন দুইটা ওয়্যার কিন্তু আইছে এখানে, দুইটা ওয়্যার এখানে আইছে, কিন্তু এখানে কিন্তু কোনোটাই কিন্তু আমার কানেক্টেড নাই। আর দ্বিতীয় কি, এখানে আমার থার্মোস্টাটটা আছে হইলো আমার ওইখানে, ওই যে আমি জুম করে দেখাই, এই যে এটা হলো আমার থার্মোস্টাট, এই যে এটা হলো আমার থার্মোস্টাট, এই যে হোয়াইট কালারটা, এটা হলো আমার থার্মোস্টাট। তো এটা আসলে থার্মোস্টাটটা লাগানো হয়েছে একটা, এবং কি এখানে কিন্তু কানেক্ট করা হয়েছে কিন্তু আমার এই যে দুইটা, এখানে থার্মোস্টাট পয়েন্ট কিন্তু দুইটা, তো দুইটা ওয়্যার দিছে, কিন্তু একটা ওয়্যার থার্মোস্টাট লাগাইছে, আরেকটা কিন্তু এইভাবে খালি আছে। তো আমরা এখন এখান থেকে আমরা ফাইন্ড আউট করবো যে কোনটা আমরা থার্মোস্টাটটা গেছে। কারণ থার্মোস্টাটটা প্রথমে আমরা কি করবো, একদম লো টেম্পারেচার রেখে দিব। যেমন এখন টেম্পারেচার আছে 15-16, আমরা 10-এ রেখে দিব। 10-এ রেখে দেওয়ার পরে থার্মোস্টাটটা কানেক্ট থাকবো, তখন এখান থেকে আমরা একে একে দুইটা ওয়্যার কানেক্ট করবো, এবং কি এই দুটোটা ওয়্যার কিন্তু আমরা শর্ট দিয়ে দিব। শর্ট দিয়ে আমরা একটা থেকে একটা শর্ট দিব, একটা থেকে একটা শর্ট দিব, কন্টিনিউ করবো, কইরা একটা পয়েন্টের থেকে আমরা একটা থার্মোস্টাট আমরা চয়েস করবো এবং কি একটা থার্মোস্টাট দিয়ে কানেকশন করবো এবং কি একটা থার্মোস্টাট দিয়ে আমরা অটোমেটিক সিস্টেমটা করবো। তো পাশে থাকেন এবং কি ভিডিওটা দেখে থাকেন। তো কিছু প্যানেলের মধ্যে মেনটেন্যান্স কীভাবে হয়, কি আসে বিষয়ে বিস্তারিত, তো যারা জানতে চান, শিখতে চান, তো আমার এটা ফলো করে রাখেন। তো আমি অনেক প্রকারের যে যা কাজ করি এগুলো তুলে ধরার চেষ্টা করি। তো ইমার্জেন্সি সময় দেওয়ার করতে পারি না, যখন টাইম পাই তখন কিন্তু করি, একটু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমরা এখন থার্মোস্টাটের কাছে চলে যাবো। থার্মোস্টাটের কাছে গিয়ে আমরা থার্মোস্টাটটা একদম লো টেম্পারেচার রেখে আমু, কারণ না হয় কিন্তু আমরা ফাইন্ড আউট করতে একটু সময় নিব। তো আমরা অতি দ্রুত ফাইন্ড আউট করে নিব, কারণ লো টেম্পারেচার যখন আমরা থার্মোস্টাটটা রেখে দিব তখন ওইখানে কিন্তু কানেক্ট হয়ে যাব। কানেক্ট হয়ে গেলে এখানে কন্টিনিউ শো করবো আমরা। এখানে আমরা কিন্তু অনায়াসে আমরা পাইয়ে যাবো যে কোনটা ওয়্যার কানেক্ট আছে আর কোনটা ব্ল্যাঙ্ক খালি আছে, ঠিক আছে? তো পাশে থাকেন, কীভাবে ফাইন্ড আউট করি সর্বোচ্চ লাইনগুলো আমি দেখাবো বিস্তারিত, পাশে থাকেন। তো চলেন এখন আমরা থার্মোস্টাটের কাছে চলে যাই। তো এখানে আমরা থার্মোস্টাটের কাছে যাবো। তো থার্মোস্টাটে যাওয়ার আগে চলেন আমরা আসতেছি থার্মোস্টাটের কাছে। এই যে থার্মোস্টাটটা অনেক উপরে, তো এই থার্মোস্টাটটা রাখতে হইব হাতের নাগলে, যাতে আপনি নিচে থেকে যে আপনারা থার্মোস্টাটটা অ্যাডজাস্ট করতে পারেন কতটুকু টেম্পারেচার প্রয়োজন। তো আমি এটা কী করতে হইব, এটা দেখে আমার হাতের অনেক উপরে কিন্তু, ঠিক আছে? তো এটা আমি নিচে নামাবো, এখানে কেবলটাই আছে, এই যে কেবলটা একটু খোলা করে আমি একটা দুইটা কেবলটাই খোলা করলে অনায়াসে নিচে চলে আসবো। এই যে আমার রাস্তা আছে, এই রাস্তার পাশে যে এখান থেকে যে আমি এটা অ্যাডজাস্ট করতে পারি, তো এখানে আমি নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি লো টেম্পারেচার করে দিব। তো পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো আসলে দেখেন এখানে সিঁড়ির প্রয়োজন ছিল, আর এখানে কন্ডুইট পাইপ দিছে, এই জন্য আমি এটা আর আনতে পারতেছি না। ও রুফে আটকে গেছে, এই যে রশিটা আটকে গেছে, মানে স্টিল রুফে আটকে গেছে। তো আমি এখান থেকে আমি এটা লো টেম্পারেচার করে দিব। এই যে এখন আমি লো টেম্পারেচার করে দিব। এটা হইলো আমার দেখেন, এটা হইলো প্লাস, এই যে 40 পর্যন্ত দেওয়া যাবে এটা। তো আমি এখানে 10 করে নেবো টেম্পারেচার। অনায়াসে আমি জানি 10, 15, 15, 17 মনে আছে এখন। তো এটা কিন্তু একটা টিক করে একটা শব্দ দিব, শুনতে পাইবেন। এই যে, এই যে, এই যে আওয়াজটা আসলে বুঝবো যে কানেক্ট হয়ে গেছে। তো আমি এটা 10-এ রেখে দিলাম। এখন গিয়ে আমরা ওইখানে কন্টিনিউ দেখলে দেখতে পারবো, বা আমরা ডাইরেক্ট থার্মোস্টাটটা কানেকশন করে দিলেও ওখান থেকে অনেক অটোতে আমরা কাজ শুরু করে দিব। এখন চলেন আমরা ওইখানে গিয়ে দেখবো।
তো দেখেন, এটা চেক করার জন্য আমরা মিটারে ওহমসে রেখে নিলাম আমরা। আসলে আমরা কিন্তু ওহমসে রাখার প্রয়োজন না, তারপরে দেখানোর জন্য আপনারা কীভাবে আমরা ফাইন্ড আউট করতে পারবো খুব দ্রুত, যদি মিটার না থাকে কীভাবে করবেন। আমি ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই, আমি ফ্ল্যাশ লাইটটা অফ করে দিলাম। তো আমরা এখন দেখবো, আমার এক হাতে মোবাইল, আমি ধরতে একটু কষ্ট হবে, এক হাতে আমি একটা টার্মিনাল আমি একটু ওয়্যারটা আমি একটু মোড়াই নেই, তারপরে আমি দেখাইতেছি। তো খেয়াল করে দেখেন, আমি এই যে এইটা ওয়্যারটা ধরতেছি, এই যে রেড এবং কি ব্লুতে কিন্তু কমন করে দিছি, এই দেখেন এখানে কিন্তু নাই। তাই আমরা এখন ওই যে আরেকটা ওয়্যার যে আছে ওইটা আমরা দেখবো, ঠিক আছে। তো এখানে যে আরেকটা ওয়্যার, এটা আমি ব্রাউনে কিন্তু মোড়াই নিছি এক টার্মিনাল মিটারের। এই যে দেখেন দ্বিতীয় টার্মিনালে দেখেন এটা কন্টিনিউ শো করতেছে, তার মানে আমার এইটা থার্মোস্ট্যাটে আছে, এটা খালি আছে, এটা থার্মোস্ট্যাট দেওয়া হয়নি, এভাবে ওয়্যার টানা হয়েছে যদি প্রয়োজন হয় দেওয়ার জন্য। আর এখন বর্তমানে এটা আছে, এটা আমরা কানেকশন করবো। তো এটা কানেকশন করতে গেলে আমরা কী করতে হবে, যেহেতু দুইটা থার্মোস্ট্যাটের ওয়্যার এখানে কিন্তু লুপিং হয়ে আছে, হ্যাঁ, সিরিজ লাইনে লুপিং হয়ে আছে। আর সিরিজ লাইন যে কোনো জায়গায় যদি ডিসকানেক্ট হয় তাহলে কিন্তু লাইনটা পাইব না। তো এই জন্য আমরা কী করতে হইব, এখানে আমরা একটা থেকে শর্ট ওয়্যার দিয়ে সেটা একটা থেকে যে মানে যে ওইখানে যে থার্মোস্ট্যাটটা, ওইখানে থার্মোস্ট্যাটটা আমরা এখানে বানাইতে হইব। এখানে থার্মোস্ট্যাটটা দুটোটা আমার থার্মোস্ট্যাটের ইন এবং কি আউট কমন করতে হইব, তারপর আমরা এটা দিব। তো এটা আমরা করবো, পাশে থাকেন, ঠিক আছে, দেখে থাকেন ভিডিওটা কীভাবে করি, দেখে থাকেন। তো টেস্টার দিয়ে যদি আমরা থার্মোস্ট্যাট লাইনটা চেক করতে যাই, খেয়াল করবেন এটা দুইটা কিন্তু লাইন হয়েছে। আমি একটা লাইনে এই যে ধরলাম, এই দেখেন এক লাইনে কিন্তু আমার টেস্টারটা কিন্তু জ্বলতেছে, কিন্তু আপনারা কিন্তু দেখতে পাইতেছেন না। আমি লাইটটা অফ করে দিই, তাহলে বুঝতে পারবেন। তো এই থার্মোস্ট্যাটের লাইনটা আমরা কীভাবে চেক দিব, আমি লাইটটা অফ করে নিছি। তো কারণ এই যে দেখবেন এই চারটা ওয়্যার, একটা থেকে পাওয়ার আছে, একটা নাই, একটা থেকে পাওয়ার আছে, একটা নাই, অর্থাৎ পাওয়ারটা একটা থেকে পাওয়ারটা আমার থার্মোস্ট্যাটে চলে যাবো, আবার রিটার্ন আসবো, আবার এটা থেকে চলে যাবো, আবার রিটার্ন আসবো। তো আমরা টেস্টার দিয়ে আমরা চেক করবো এখন। এখন প্রথম বাম পাশে চেক করতেছি যে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু লাইন আছে, হ্যাঁ। তারপরে আমরা ডাইন পাশে চেক করতেছি, দেখেন এই ডাইন পাশে দেখেন লাইন নাই। আবার ওইটা দেখেন বাম পাশে লাইনে থাকবো, আবার ডাইন পাশে লাইনে থাকবো। এই দেখেন এটার লাইন আছে, কিন্তু এটার ডাইন পাশের লাইন নেই। তো আমরা কিন্তু এখানে আমরা এটা মূলত কমন করে দেবো, মানে আমরা দুইটা থার্মোস্ট্যাটের জায়গায় একটা থার্মোস্ট্যাট দিয়ে কাজটা করবো, এই জন্য এই দুটোটা আমরা কমন করে দেবো। কমন করে দিলে কিন্তু আমরা কাজটা কিন্তু হয়ে যাব, ঠিক আছে। এখন আমরা কমন করবো। তা আমরা এখন কি করবো, এখানের ব্রাউন, এখানের থার্মোস্ট্যাটের ওয়্যার আর এখানের এই যে আমার লাইন আমরা কমন করে দেবো, ঠিক আছে। আবার সেম আরেকটা ছোটো ওয়্যার দিয়ে আমরা এখানে এই যে এখানের আমার এই যে রিটার্ন ওয়্যার, এখান থেকে রিটার্ন থেকে আমি এখানে রিটার্ন ব্লু কালার ওয়্যারের সাথে কমন করে দেবো, তাহলে কিন্তু আমরা কাজটা হয়ে যাব। খেয়াল করে দেখেন আমি কীভাবে কাজ করলাম। প্রথম যে দুইটা, এই প্রথম যেটা থার্মোস্ট্যাটটা আছে এক নম্বরের থার্মোস্ট্যাটে কিন্তু আমি ব্রাউন এবং কি ব্লু কানেক্ট করছি, ঠিক আছে। এখান থেকে আবার সেম এখান থেকে ফেজ, এখানের ফেজ কমন করে দিছি, এখান থেকে যেটা রিটার্ন ওয়্যার, এখান থেকে রিটার্ন ওয়্যার কমন করে দিছি, ঠিক আছে, বুঝতে পারছেন। থার্মোস্ট্যাট 1, থার্মোস্ট্যাট 2 আমার একটা থার্মোস্ট্যাট দিয়ে কাজ করব। এখন আমরা এটা অটোতে রাখবো, অটোতে করবো। অটোতে করার পরে এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, আমরা অটোতে রাখবো, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, এই যে অটোতে এখন কাজ করতেছে, ঠিক আছে? আমরা ওইখানে গিয়ে অটোতে গিয়ে সেটা আমরা বন্ধ করবো। বন্ধ করলে আমরা বুঝতে পারবো যে আমার অটোটা কাজ করতেছে, ঠিক আছে? এই যে আমি কিছু ফ্যান অটোতে রেখে দিলাম, তখন আপনারা সাউন্ডটাই বুঝতে পারবেন। কিছু ফ্যান আমি অটোতে রেখে দিলাম, তখন আমরা থার্মোস্টাটের কাছে চলে যাবো, ঠিক আছে? থার্মোস্টাটের কাছে চলে যাবো। থার্মোস্টাটের কাছে চলে গেলে কিন্তু আমরা এটি অটোমেটিক কাজ করতেছে কি না, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। চলেন আমরা এখন থার্মোস্টাটের কাছে চলে যাই, আসুন। এখন আমরা থার্মোস্টাটের কাছে চলে যাবো। তো দেখেন আমরা থার্মোস্টাটের কাছে চলে আসলাম, আর এই ফ্যানগুলো কিন্তু রানিং অবস্থা আছে, দেখতে পাইতেছেন আপনারা। ওই যে আমার প্যানেল, ওই যে প্যানেল, ওই যে দেখা যাচ্ছে আমার আঙুলটা কোনাটা দেখেন, আর ফ্যানগুলো কিন্তু রানিং আছে, ঠিক আছে? এখন আমি এই থার্মোস্টাটটা আমি এখন ঘুরামো হাতের থেকে, দেখবেন যে ফ্যানগুলো বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? তখন বুঝবেন যে অটো আমার কাজ করতেছে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, বন্ধ হয়ে গেছে। এই যে ফ্যানগুলো কিন্তু আমার বন্ধ হয়ে গেল, আওয়াজও শুনতে পাইতেছেন। আবার আমি অন করব, দেখেন এই যে সবগুলো কিন্তু অন হয়ে গেছে। তাই আমার টেম্পারেচার দরকার 20-এর, তো আমি 20-এর টেম্পারেচার রেখে দিব। এই যে 20-এর টেম্পারেচার রেখে দিলাম, বাস শেষ, আমার কাজ শেষ। তো এইভাবে মনে করেন যে এই যে আমার থার্মোস্টাটের কাজ কিন্তু হয়ে গেল। তো আমরা এখানে কিছু ফ্যান অটোতে রাখছি, আবার কিছু ফ্যান ম্যানুয়ালে রাখবো। অটোতে সবটি ছেড়ে দেবো, আর একটা দুইটা আমরা অটোতে রাখবো, কারণ দুই তিনটা আমরা ফ্যান ম্যানুয়ালে রাখতে হইব, কারণ কন্টিনিউ চলার জন্য, এয়ার সার্কুলেশনের জন্য। বাস দুইটা ফ্যান আমি ম্যানুয়াল দিলাম আর বাকি অটোতে দিলাম, ঠিক আছে? তো আসলে বিষয়টা কি প্যানেলে, আর এখানে দেখেন এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আমি ভিডিও করছি অলরেডি। আমার এখানে অটো এবং কি ম্যানুয়াল সিলেক্ট সুইচ আছে, উপরে আরওআইবি তিনটা সিগন্যাল আছে, ইন্ডিকেটর আছে। আর এখানে এগুলো হলো এই যে টার্মিনাল ব্লক, এগুলা টার্মিনাল ব্লক। আর এখানে কি কি ইউজ হয়েছে, কন্ট্যাক্টর, ওভারলোড রিলে, এবং কি আমরা এখানে কীভাবে কীভাবে লাইনগুলো দিছি, এক বিস্তারিত কিন্তু ভিডিও আছে। তো আসলে প্যানেল নতুন অবস্থায় করা এক এক্সপিরিয়েন্স, আর যখন মেনটেনেন্স আসবো কোনটা ফল্ট হয়েছে, তাহলে কিন্তু আরেকটা মেনটেনেন্স মানে এক্সপিরিয়েন্স। যখন আমার উপর থেকে এখানে যদি একটা ওয়্যার যদি রেড ইয়েলো ব্লু এখান থেকে লুজ হয়ে যায়, বা এখানে যে লুপিং, এই যে এখানে যে উপরে যে লুপিংগুলো নিচে নিউট্রাল, একটা যদি যেখান থেকে আপনার ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু প্যানেলটা কিন্তু কাজ করবো না। প্যানেলে মেনটেনেন্স আসলে এই প্রকারে হয়, ফল্টটা ধরায় সবচেয়ে বিষয়, সমস্যাটা ধরায় ইম্পর্টেন্ট, সমাধানটা করতে কিন্তু এতক্ষণ লাগে না। তো এই সমস্ত টেকনিক্যাল ভিডিও যদি পেতে চান, আমার ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর দেখেন ভাইয়া, এই যে গতকালকে যে আমি স্টার এবং কি ডেল্টা ডায়াগ্রামটা নিয়ে আলোচনা করছিলাম এবং কি আমি নেক্সট পার্ট দিতে পারি নাই, কারণ আজকে একটু কাজের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিছি, আমি কাজে বিজি আছি আজকে, এজন্য ভিডিও করতে পারি নাই, আপনাদের কাছে I am sorry. তো ইনশাল্লাহ আগামীকালকে আমি নেক্সট পার্টে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দেবো, স্টার এবং কি delta connection, power controlling, auto controlling, তারপর সেই স্টার থেকে ডেল্টা কত এসপি থেকে কত পর্যন্ত স্টার থেকে ডেল্টা রূপান্তরিত করতে হয়। তো এই সমস্ত নিয়ে সম্পূর্ণ আলোচনা করবো, বিস্তারিত ফিজিক্যালি কানেকশন দেবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ভিডিও যত বড় হোক আমি করে দেবো ইনশাল্লাহ। তো পাশে থাকবেন, কেউ ভুল বুঝবেন না। তো আজকে এই পর্যন্ত হে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।